অর্থবিত্ত হওয়া সত্ত্বেও আমি আমার একমাত্র ছেলেকে কখনো দশ টাকার বেশি টিফিন খরচ দেয়নি সে বরাবরই তার বন্ধুদের দেখিয়ে বলে বাবা দেখো আজ সে কত ব্র্যান্ডেড ঘড়ি পরে এসেছে বাবা দেখো তার স্কুল ব্যাগটা কত ইম্পোর্টেড সুন্দর না বাবা আমি মাথা নাড়িয়ে শুধু সম্মতি দেই আমার ছেলে সাহস কিন্তু হয়নি কখনো সেম জিনিসটা চাওয়ার একদিন তার পায়ে সামান্য ব্যথা স্কুল যাওয়ার সময় বলল বাবা আমাকে তোমার সাথে অফিসের গাড়িতে নিয়ে স্কুলে নামিয়ে দেবে আমি তার সমস্যার কথা বিবেচনা করে বললাম ঠিক আছে তারপর প্রায় এক সপ্তাহ সে আমার সাথেই গেল আমি চুপচাপ তাকে নামিয়ে দিতাম আমার ছেলের এখন দেখছি হেঁটে যেতে ইচ্ছেই আর করছে না পরের দিন সকালে আমাকে বলার আগে আমি বলে দিলাম অফিসিয়াল জিনিস ব্যক্তিগত ব্যবহারের জন্য নিষিদ্ধ বাড়ি থেকে স্কুল দশ মিনিটের পথ নির্দিষ্ট সময়ের আরও কিছুক্ষণ আগে বের হবে হেঁটে যেতে পারবে ছেলে আমার প্রচণ্ড মন খারাপ করে বসে রইল এদিকে আমার স্ত্রীও মন খারাপ করেছে কেন করি এমন এর উত্তর জানা নেই আজ সন্ধ্যায় ছেলে বাড়িতে এসেই বলছে জানো আমার বন্ধু শহরের সবচেয়ে সেরা স্কুলে ভর্তি হয়েছে আমিও বলার আগেই আমি তাকে থামিয়ে জানতে চাইলাম বাবা প্রতিষ্ঠান সেরা নাকি ছাত্র ধরো আমি তোমায় সেই স্কুলে দিলাম কিন্তু তুমি ফেল করলে কোনো এক সাবজেক্টে তাহলে আমি কি বলবো তুমি ফেল নাকি স্কুল ছেলে বলল বুঝেছি বাবা আমি তার মাথায় হাত দিয়ে বললাম তোমার ক্লাসের কোনো ছেলেই তোমাকে কাটতে পারেনি তুমি ফার্স্ট বয় সুতরাং তুমি যেখানে সেরাটা দেবে সেই স্থানে সেরা তোমার মতো এরপর আর এরকম কোনো দিন বলেনি আজ বিকেলে ছেলে বলেছে বাবা একজন এক্সট্রা টিউটর দরকার আমার ম্যাথ ইংলিশে একটু সমস্যা হচ্ছে আমি ছেলেকে বললাম বাবা একটু কষ্ট করতে হবে আমি যখন রাত করে বাসায় ফিরব নটা কিংবা দশটা আমার কাছেই তোমাকে ম্যাথ আর ইংলিশ করতে হবে বাবা তুমি টায়ার্ড থাকো না আমি হেসে বললাম না বাবা আমার কাছে এত সামর্থ্য নেই তোমাকে এক্সট্রা টিউটর দেওয়ার আমি বরং একটু কষ্ট করি কি বলো ছেলে আমাকে জড়িয়ে ধরে বলল ঠিক আছে বাবা স্ত্রী রাতের বেলা জিজ্ঞেস করলেন তুমি এরকম দশটা টিউটর রাখতে পারো কিন্তু কিন্তু আমি চাই আমার সন্তান বুঝুক আরাম করে কিচ্ছু পাওয়া যায় না মানুষের জীবনে অভাব আসলে তা কিভাবে মোকাবেলা করতে হবে সেই সিস্টেমটা সে শিখুক কোনো কিছুই মন্দ নয় সে বুঝুক আমার স্ত্রী চুপ হয়ে গেলেন মাঝে মাঝে আমার ছেলেকে নিয়ে আমি ফুটপাতে হাঁটি শিশু থেকে শুরু করে বিভিন্ন মানুষের সম্পর্কে জানায় সে জানুক পৃথিবী শুধু চিন্তায় সুন্দর বাস্তবে খুব কঠিন আমি চাওয়া মাত্রই তাকে কিচ্ছু দিইনি একদিন সে বলেছিল বাবা তুমি এরকম কেন তাকে বলেছিলাম সময় হলে বুঝবে দু তিন দিন আগে সে ইলিশ পোলাও খাবে তাকে বললাম টাকা তো কম তোমার কাছে কিছু আছে থাকলে ইলিশ আনা যাবে ছেলে আমার পঞ্চাশটি দশ টাকার নোট বের করে দিল আমি অবাক হয়ে বললাম তুমি খরচ করনি সে মুচকি হাসি দিয়ে বলল না বাবা জমিয়েছি আমার পরিচিত এক ভাই স্কুলে না খেয়েই আসে কোনো টাকাও নেই তার কাছে আসলে সে খুব অসহায় বাবা আমি মাঝে মাঝে তাকে ক্ষুধার্ত দেখে বুঝতে পারি সেদিনই তার সাথে খায় কারণ তখন সে না করে না অন্যান্য দিনগুলোতে টাকা খরচ করি না জমিয়ে রাখি কারণ বাসা থেকে মা যা দেয় তা তো যথেষ্ট কারণ কিছু মানুষ সামান্য টুকুও পায় না আমি ছেলের দিকে তাকিয়ে আছি সেই গোছানো টাকা নিয়ে আরও টাকা মিলিয়ে ইলিশ এনে ছেলেকে ইলিশ পোলাও খাওয়ালাম ইচ্ছে করেই অভাব ফিল করায় যাতে সে বুঝুক জীবনটা কঠিন অনেক কঠিন ঈদের বাজারে গিয়ে তাকে বলেছি সাধ্যের মধ্যে নিতে সে একটা প্যান্ট নিয়েছে শুধু জানতে চাইলে বলে তোমার জন্য পাঞ্জাবি আর মায়ের জন্য শাড়ি নিয়েছি আমি হাসলাম সে বুঝতে শিখেছে টাকা কিভাবে খরচ করতে হয় একদিন বসে বসে বলছে বাবা সাইমটার আর মানুষ হল না অথচ আঙ্কেল তার জন্য নিজেকে উজাড় করে দিয়েছে যা চেয়েছে সে তার সবটাই তাকে দিয়েছে আমি ছেলেকে বললাম আমি কি তোমাকে কিছু দিতে পারিনি ছেলে আমার কোলে মাথা রেখে বলল প্রতিটা চাহিদা পূরণ করতে শিখিয়েছ অভাবে যেন স্বভাব নষ্ট না হয় তুমি জীবনের যে শিক্ষা দিয়েছো বাবা তা সব কিছুর ঊর্ধ্বে তুমি শিখিয়েছো অভাবকে কীভাবে ভালোবাসতে হয় আমি এখনও জানি আমার বাবার আমি ছাড়া কিচ্ছু নাই বাকিটা আমাকে করে নিতে হবে সব কিছু ইউটিলাইজ করতে হবে আমি সাধারণ জামাকাপড় পরেও হীনমন্যতায় ভুগি না বাবা কারণ আমি জানি আমি কে তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন ধরে রাখবো বাবা চাওয়া মাত্রই পেয়ে গেলে আমি কখনো জানতেই পারতাম না পঞ্চাশ দিন না খেয়ে টিফিন মানে জমালে পাঁচশো টাকা জমা হয় তুমি আছো বলেই সম্ভব আমি মানুষকে মানুষের চোখে দেখি আমি বুঝি জীবন কত কঠিন আমার স্ত্রী আজ খুব খুশি বুঝতে পেরেছেন আমার উদ্দেশ্যটা প্রায় দশ বছর পর ছেলে প্রাইভেট কার কিনেছে নিজের ইনকামে হাসতে হাসতে বলে বিগত পাঁচ বছর টিফিন মানি আর বোনাসের টাকা জমিয়ে এটা কিনেছি বুঝতে পেরেছিলাম ছেলে আমার সঞ্চয়ী হয়েছে সাথে হয়েছে ভালো মানুষ সপ্তাহ পর যাবতীয় সম্পত্তি তার নামে লিখে দিয়ে বললাম সামলে রেখো ছেলে দলিল আমার হাতে দিয়ে বলল তোমরা সাথে থেকো আর কিচ্ছু লাগবে না আজ তাকে বুকে জড়িয়ে ধরে আমার স্ত্রী নীলিমাকে বললাম দেখেছো আমি ভুল করিনি আমি আমার সন্তানকে মানুষ করতে গিয়ে জীবনের শ্রেষ্ঠ শিক্ষাটাই দিয়েছি যেমনটা আমার বাবা দিয়েছিলেন আমাকে